বন্যা মোকাবিলায় এনজিও প্রধানদের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। বন্যায় এ পর্যন্ত 18 জনের মৃত্যু, জানালেন দুর্যোগ সচিব। এবং যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যা দুর্গতদের নিয়ে কাজ করা বেসরকারি এনজিও সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এই বৈঠক করেন। বৈঠকে বন্যা মোকাবিলায় সক্রিয়ভাবে কাজ করতে এনজিওগুলোর সঙ্গে আলোচনা করেন তিনি। আলোচনায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ ও অন্যান্য সহায়তা প্রদানের জন্য সমন্বিত প্রচেষ্টার ওপর জোর দেয়া হয়। একই সঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণের সুষম বন্টন নিশ্চিতের কথাও বলা হয়। এ সময় উপদেষ্টা আলী ইমাম মজুমদার, এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সহ অনেকে উপস্থিত ছিলেন। ফেনী, নোয়াখালী সহ উত্তর পূর্বাঞ্চলে বন্যায় এ পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে আয়োজিত ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এ তথ্য জানান। বলেন, বন্যায় এখন পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে। এছাড়া দুর্গত এলাকাগুলোতে 3527টি আশ্রয়কেন্দ্রে 2,84,888 জন মানুষ ও 21,695টি গবাদি পশু আশ্রয় নিয়েছে। এদিকে বন্যা কবলিত 11টি জেলায় এখন পর্যন্ত 3 কোটি 52 লাখ টাকা, 20,150 মেট্রিক টন চাল, 15,000 প্যাকেট শুকনো খাবার এবং শিশু ও গোখাদ্য বাবদ 70 লাখ টাকা পাঠানো হয়েছে।
লোক সংখ্যা ক্ষতিগ্রস্ত 49,38,000। আর মারা গেছে এ পর্যন্ত 18 জন, গতকাল ছিল 13 জন। মারা যারা গেছে এর মধ্যে কুমিল্লা 4 জন, ফেনী 1 জন, নোয়াখালী 3 জন, চট্টগ্রাম 5 জন, ব্রাহ্মণবাড়িয়াতে 1 জন, লক্ষ্মীপুর 1 জন, কক্সবাজারে 3 জন। আর আমাদের আশ্রয় দেওয়া হয়েছে 3527টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আর এখানে আশ্রিত লোক আছে 2,84,888 জন। আর গবাদি পশুকে আমরা আশ্রয় স্থানে নিরাপদ জায়গাতে নিয়ে এসেছি, সেখানে হলো 21,695টি গবাদি পশুকে আমরা নিরাপদ আশ্রয় নিয়ে এসেছি।
বিগত ১৫ বছরে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলো বাতিল করতে হবে। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে দ্রুত জনগণের কাছে উপস্থাপন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করতে হবে। রাজধানীর ভিন্ন ভিন্ন স্থানে আয়োজিত অনুষ্ঠানে এসব দাবি জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও বিএনপি মহাসচিব। সহকর্মীদের তথ্য ও ছবিতে সায়ন সাব্বির জানাচ্ছেন বিস্তারিত।
শনিবার সকালে কাফরুল থানা বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় বিগত ১৫ বছরে শেখ হাসিনার সরকারের সঙ্গে ভারতের যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলোর বাতিলের দাবি জানান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, শেখ হাসিনা যে সমস্ত অসম চুক্তি করেছে, যে সমস্ত গোপন চুক্তি করেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে আমাদের পেটের উপর দিয়ে যেভাবে রেল লাইন নিতে চেয়েছে, এই সমস্ত অসম চুক্তি আপনারা বাতিল করুন।
একই দিন জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় যৌক্তিক সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান বিএনপি মহাসচিব।
আমরা সবাই মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি নির্বাচনের কথার উপরে খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্ন এসছে, সবসময় আসছে, সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ সময় চলমান বন্যায় বানভাসী মানুষের প্রতি সহমর্মিতা জানিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন মির্জা ফখরুল।
এই বন্যায় দুর্গত হয়ে, বানভাসী হয়ে, বাস্তুচ্যুত হয়ে এখন আশ্রয় খুঁজছেন এবং চরম দুর্ভোগে পতিত হয়েছেন সেই সমস্ত জনগণের প্রতি আমরা তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের পরিকল্পনা প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের কাছে উপস্থাপন করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের মতবিনিময়ের দাবি জানান বিএনপি মহাসচিব।
আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন, একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো ঘটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা করবেন।
এ সময় প্রতি বিপ্লবকে প্রতিহত করতে সকলকে সজাগ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা দেখতে চাই না হাসিনার পাশে থেকে, হাসিনার সঙ্গে থেকে তার দোসর হয়ে তারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে।
সায়ন সাব্বির, BIJOY TV, Dhaka.
স্মরণকালের ভয়াবহ বন্যায় ভাসছে দেশের বিভিন্ন অঞ্চল। বিভিন্ন জেলার বন্যার্তদের সহযোগিতা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তৃতীয় দিনের মতো ত্রাণ সংগ্রহ কার্যক্রম চালিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় নগদ অর্থ, খাবারের পাশাপাশি মশা নিধন ও চিকিৎসা সামগ্রী সরবরাহ করতে জনসাধারণকে আহ্বান জানান শিক্ষার্থীরা। শেখ তাসফিয়া করিমের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলন, উপমহাদেশের ইতিহাসের অন্যতম সূতিকাগার এই ঢাকা বিশ্ববিদ্যালয়। শতাব্দী পেরিয়ে এখনও অদম্য দেশসেরা এই বিদ্যাপীঠের কার্যক্রম। মাত্র কয়েক মাস আগেও যে টিএসসিতে তারুণ্যের আড্ডায় চায়ের কাপে ঝড় উঠত, জুলাইয়ের অভ্যুত্থানে সরব হয়েছে সেই টিএসসি। গত ৫ আগস্ট হয়েছে সরকার পতনের ইতিহাসের সাক্ষী। এরপর দেশের দক্ষিণ পূর্বাঞ্চল যখন বন্যা কবলিত, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সংগ্রহের কাজ। শিক্ষার্থীদের এই কার্যক্রমে সাড়া দিয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই, যার যার মতো করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা।
আমাদের কাছে এত ভালো লাগতেছে যে আমরা যে মানুষের যে ভয়াবহ অবস্থার মধ্যে একটু সাহায্য করতে পারতেছি।
সবাই এখানে হেল্প করতে আসছে। আসলে মানবিকতার খাতিরে আমি এখানে আসছি সবাইকে হেল্প করার জন্য।
আমাদের যেখানে কাজ করতেছি বা পরিশ্রম করতেছি, এটা আমাদের কষ্ট মনে হচ্ছে না, আমাদের কাছে অনেকটা আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, কিন্তু কষ্ট কষ্ট মনে হচ্ছে।
খাবারের পাশাপাশি মশা নিধন ও প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী আনতে জনসাধারণকে আহ্বান জানান শিক্ষার্থীরা।
বাচ্চাদের কাপড় চোপড়, মেয়েদের কাপড় চোপড় পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু স্যানিটারি ন্যাপকিনটাই কম আছে।
মোমবাতি বা কয়েল এসব দ্রব্যাদি আছে কিছু প্রয়োজন।
আজকে থেকে উদ্যোগ নেওয়া হয়েছে সেই স্থানগুলোতে খিচুড়ি যাতে রান্না করা যায় সেটার জন্য আসলে চাল, ডাল, আলু যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলোর প্রতি আসলে মনোযোগ দেওয়া হচ্ছে।
দিনভর ত্রাণ সংগ্রহের পর রাতে প্যাকেজিংয়ের কাজ করেন শিক্ষার্থীরা। এরপর ত্রাণবাহী ট্রাকে তুলে দেয়া হয় এসব সামগ্রী। শিক্ষার্থীদের এমন কার্যক্রমে আরও একবার প্রমাণিত হল, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.
নাগরিকদের নিয়মিত ট্যাক্স দেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনিয়োগকৃত প্রশাসক শের আলী।
দুপুরে রাজধানীর দয়াগঞ্জ মোড়ে দক্ষিণ সিটি কর্পোরেশনের এসটিএস বর্জ্য অপসারণ কেন্দ্র পরিদর্শনে এসে এ আহ্বান জানান তিনি। এ সময় দক্ষিণ সিটির অনেক কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিষয়ে কী পদক্ষেপ নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্নীতি বা আইনগত বিষয়গুলো দেখার জন্য রাষ্ট্রের বিভিন্ন সংস্থা আছে। এ সময় একটি পরিচ্ছন্ন নগর তৈরিতে সিটি কর্পোরেশনের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান শের আলী।
আমাদের রেভিনিউ কালেকশন যাতে ঠিকমতো হয় এবং যারা সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট ট্যাক্সগুলি দিয়ে থাকেন তারা যাতে নিয়মিত দেন এবং সচেতন হওয়ার যে জায়গাগুলো যে আপনারা সবসময় প্রচার করে থাকেন, আপনাদের মাধ্যমে সবসময় সাধারণ জনগণের কাছে গিয়ে থাকে, এবার আপনার সেই মেসেজগুলো পৌঁছে দেবেন ইনশাল্লাহ, আমরা এটা আশা করি। এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে সেবা প্রদান অব্যাহত রাখা যায়, আরও সুন্দর কীভাবে করা যায়, আরও ভালোভাবে কী করে করা যায়, আরও নাগরিকদের কাছাকাছি গিয়ে কীভাবে করা যায়, সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ, পরামর্শ, বক্তৃতা, বিবৃতি দিয়ে উৎসাহিত করেছেন রিমান্ডে থাকা এমন ভিআইপিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
শনিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানের প্রথম সংবাদ সম্মেলন। কমিশনার্স মিট the press শিরোনামের সংবাদ সম্মেলনে পুলিশের মনোবল ফিরিয়ে আনতে সহযোগিতা করায় সেনা, নৌ ও বিমান বাহিনী সহ আনসার বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান তিনি।
সংকটকালে বিজিবি ও আনসার সদস্যগণ তাদের সার্বিক সহযোগিতা।
সরকার পতনের পর সেনাবাহিনীর সহযোগিতায় পুলিশ দ্রুত তাদের কার্যক্রম শুরু করতে পেরেছে জানিয়ে ট্রাফিক পুলিশ সদস্যদের সহযোগিতা করতে নগরবাসীর প্রতি আহ্বান জানান নবনিযুক্ত পুলিশ কমিশনার।
এটা এই কমা থেকে পুলিশ উঠে আসছে, এটা আপনাদের সাপোর্ট ছাড়া তারা তো মানে তারা ঢাকা মহানগরীর সম্মানিত নগরবাসীকে আহ্বান জানাবো, ট্রাফিক পুলিশকে আপনারা সহযোগিতা করুন। রোদ বৃষ্টিতে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের অন্তত হাসি মুখে ধন্যবাদটুকু দিলেও তারা আরও উজ্জীবিত হবে বলে আমরা বিশ্বাস করি। ট্রাফিকের সকল স্টেক হোল্ডার আমাদের ট্রাফিক বিভাগের সহায়তা করলে ট্রাফিক জ্যামকে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার জানান, ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ, পরামর্শ, বক্তৃতা, বিবৃতি দিয়ে যারা উৎসাহিত করেছেন এমন ভিআইপিদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আন্দোলনের জন আন্দোলনে যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে এই সকল মামলায় তারা আমাদের নিকট রিমান্ডে আছেন। আমরা মূলত এই সকল বিষয়ে তাদের দিক থেকে যে সকল সহযোগিতা বা তারা বিভিন্নভাবে হয়তো কেউ অর্থ নিয়োগ করেছেন, কেউ হয়তো পরামর্শ দিয়েছেন, অনেকে আবার বিভিন্ন সময়ে বক্তৃতা বিবৃতি দিয়ে এটাকে উৎসাহিত করেছেন। আমরা এই সকল বিষয়ে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি যে তাদের ইনভলভমেন্টটা কিন্তু পরিষ্কার হওয়ার জন্য।
কোনো অপরাধে না জড়ানোর জন্য নগরবাসীর প্রতি আহ্বান জানিয়ে মোহাম্মদ মইনুল হাসান বলেন, বিগত সরকারের সময় যেসব পুলিশ সদস্য অপেশাদার আচরণ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চলমান আছে।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
এবার জেলা সংবাদ। কুষ্টিয়ায় ঈদগাহ সংস্কার নিয়ে দুপক্ষের সংঘর্ষে মামুন নামের এক ইউনিয়ন পরিষদ সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৪ জন। আজ সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গত কয়েকদিন ধরে ঈদগাহ সংস্কার নিয়ে মামুনের সঙ্গে গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দবির উদ্দিনের বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে বাড়ি ফেরার পথে মামুন ও তার লোকজনের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় দবির উদ্দিনের লোকজন। একই সঙ্গে তাদের বাড়িঘরে লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। এক পর্যায়ে দুপক্ষের সংঘর্ষে গুরুতর আহত মামুনকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন রহমান জানান, এ ঘটনায় তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মেহেরপুরের মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত দিয়ে ৬ জন পুরুষ ও ৪ জন নারীকে ফেরত পাঠিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোরে উপজেলার কেদারগঞ্জ বাজার হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছায় ওই ১০ জন। ফেরত আসা ব্যক্তিরা জানায়, পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে অবস্থানের দায়ে গ্রেফতার হন তারা। বিভিন্ন মেয়াদে সাজা ভোগের পর জেল থেকে মুক্তি পেলে বিএসএফ সদস্যরা তাদেরকে শুক্রবার রাতে সোনাপুর সীমান্তের কাছে নিয়ে আসে। পরে ভোরে সীমান্তের কাঁটা তারের বেড়া খুলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তবে পুশব্যাকের বিষয়টি অস্বীকার করেছেন বিজিবির মুজিবনগর কোম্পানি কমান্ডার। সুনামগঞ্জে ৩৫ বস্তা ভারতীয় ফুচকা সহ ৭ জনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। সকালে সুনামগঞ্জ সিলেট মহাসড়ক থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে সুনামগঞ্জ সদর থানার ওসি ওয়ালি আশরাফ জানান, পিকআপ ভর্তি ভারতীয় ফুচকা নিয়ে আসার পথে ৪ ছিনতাইকারী গাড়িতে হামলা চালায়। এ সময় ফুচকা ব্যবসায়ীরা সেনাবাহিনীর সহায়তা চাইলে সেনা সদস্যরা এসে ছিনতাইকারীদের গ্রেফতার করে। একই সঙ্গে রেজিস্ট্রেশনবিহীন পিকআপ ও অবৈধ ভারতীয় পণ্য থাকায় ড্রাইভার সহ ২ ব্যবসায়ীকেও গ্রেফতার করা হয়। এছাড়া পিকআপ ও ভারতীয় ফুচকা জব্দ করে সেনাবাহিনী। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন ভারতীয় ওপেনার শিখর ধাওয়ান। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন ভিডিও বার্তায় অবসরের ঘোষণা দেন এই বাঁহাতি ব্যাটার। ৩৮ বছর বয়সী ধাওয়ান ভিডিও বার্তার ক্যাপশনে লিখেছেন, আমার ক্রিকেট যাত্রা শেষ হলো, সঙ্গে রয়ে গেল অগণিত স্মৃতি এবং কৃতজ্ঞতা। ভিডিও বার্তায় ধাওয়ান জানিয়েছেন, তার লক্ষ্য ছিল দেশের হয়ে খেলা, তার সে লক্ষ্য পূরণ হয়েছে।
2010 সালে বিশাখাপট্টনমে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল শিখর ধাওয়ানের। 2022 সালে চট্টগ্রামে ভারতের জাতীয় দলের জার্সিতে বাংলাদেশের বিপক্ষে শেষ ম্যাচ খেলেন তিনি। আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য 23 সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল। প্রথমবারের মতো ব্রাজিলের দলে ডাক পেয়েছেন এস্তেভো উইলিয়ান। 17 বছর বয়সী এই ফুটবলারকে নিয়ে সমর্থকদের প্রত্যাশা অনেক বেশি। অনেকে তো এখনই তাকে নেইমার জুনিয়রের সঙ্গে তুলনা করেন। আবার অনেকের চোখে উইলিয়ান হচ্ছেন ছোট্ট মেসি। এস্তেভোরের মতোই প্রথমবার দলে ডাক পেয়েছেন লুইস হেনরিক, তবে বাদ পড়েছেন রাফিনিয়া। এমনকি আর্সেনাল ফরওয়ার্ড গাব্রিয়েল মার্টিনেলিও জায়গা পাননি দলে। আগামী 6 সেপ্টেম্বর ঘরের মাঠে ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল এবং 10 অক্টোবর প্যারাগুয়ের মাঠে খেলবে সেলেসাওরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বন্যা মোকাবিলায় এনজিও প্রধানদের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। বন্যায় এ পর্যন্ত 18 জনের মৃত্যু, জানালেন দুর্যোগ সচিব। এবং যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।